নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পনেরোই জানুয়ারি থেকে কুড়ি জানুয়ারি পর্যন্ত কেমন যাবে। অর্থাৎ এই পাঁচ দিন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। কারণ এই পাঁচ দিন আমরা গ্রহগতির শুধু বিশ্লেষণ দেখব না, আমরা এখানে কেপি অ্যাস্ট্রোলজির মতে star lord, sub lord, sign lord প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু আজ আমি আপনাদের সামনে বিশ্লেষণ করব। তো ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো কিছু যদি অসুবিধা হয় বা কোনো কিছু যদি জানতে চান তো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পনেরোই জানুয়ারি থেকে কুড়ি জানুয়ারি এই সময় কিন্তু দেখা যাচ্ছে আপনার রাশিচক্রের তৃতীয় হাউসে অর্থাৎ তৃতীয় ঘরে কিন্তু চার চারটি কিন্তু প্ল্যানেট কিন্তু একসাথে কিন্তু বিচরণ করবে। অর্থাৎ সূর্য, বুধ, শুক্র এবং মঙ্গল এই চারটি প্ল্যানেট কিন্তু একসঙ্গে আপনার তৃতীয় হাউসে কিন্তু গোচর করছে। থার্ড হাউস কিন্তু যোগাযোগ, সাহস এবং ছোট ভাই বোনদের সাথে বিহেভিয়ার, এছাড়াও স্বল্প দূরত্বে ভ্রমণ এবং প্রতিবেশী ও পরিচিতি জনের সাথে কেমন বিহেভিয়ার করব থার্ড হাউস কিন্তু ইন্ডিকেট করে। থার্ড হাউসে যেহেতু মঙ্গল উচ্চস্থ অবস্থায় আছে, অর্থাৎ এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মনে কিন্তু প্রচুর পরিমাণে সাহস থাকবে। কারণ এই থার্ড হাউসে কিন্তু লগ্নপতি মঙ্গল উচ্চস্থ অবস্থায় আছে এবং সূর্যের তেজও কিন্তু যুক্ত হচ্ছে। এর ফলে আপনার সাফল্য কিন্তু কেউ আটকাতে পারবে না। অর্থাৎ আপনার এই মুহূর্তে কিন্তু চরম সাহস থাকবে, আপনি যে কোনো কাজে কিন্তু আপনি অ্যাগ্রেসিভ হয়ে এগিয়ে যাবেন। কারণ সান অর্থাৎ সূর্য আছে এবং মঙ্গল আছে, তাই আপনার তেজও থাকবে এবং অ্যাগ্রেসিভও থাকবে। তাই আপনি যে কোনো কাজে কিন্তু এই সময় একদমই কিন্তু ভয় পাবেন না। পনেরোই জানুয়ারিতে যদি আমরা দেখি, এদিন কিন্তু শুক্র উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান করছে, যার অধিপতি কিন্তু স্বয়ং সূর্য। এই অবস্থানটি আপনার কর্ম ও সিদ্ধান্তের কিন্তু স্থিরতা এবং দূরদর্শিতা নিয়ে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শুক্র কিন্তু এদিন বৃহস্পতির সাবলড়ে থাকছে। বৃশ্চিক রাশির জন্য বৃহস্পতি কিন্তু দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি, তাই আপনার আর্থিক এবং বৌদ্ধিক উন্নতি পথ প্রশস্ত হবে এবং এই শুভফল পাওয়ার প্রধান শর্ত হলো আপনার বিচার ও বুদ্ধির কিন্তু সঠিক প্রয়োগ করতে হবে, তবে কিন্তু আপনার আর্থিক এবং বৌদ্ধিক উন্নতির পথ প্রশস্ত হবে। যদি আপনার বিচার সঠিক হয় তো, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন, এগুলো কিছুই কিন্তু হবে না। যেহেতু দ্বিতীয় এবং পঞ্চম ঘর সক্রিয় হচ্ছে, তাই যে কোনো নতুন বিনিয়োগ বা সৃজনশীল প্রজেক্টের হাত দেওয়ার আগে আপনাকে গভীর কিন্তু পড়াশোনা কিংবা গভীর কিন্তু রিসার্চ করা প্রয়োজন। আপনি যদি বিনিয়োগ করে দেন অন্য কারোর কথাতে বা অন্য কারোর পরামর্শতে, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। আপনাকে অবশ্যই কিন্তু গুরুত্ব দিতে হবে আপনার বিনিয়োগ কোথায় করছেন, কেন করছেন, কি কেন কি যেন করছেন, সমস্ত কিন্তু আপনাকে জানতে হবে। হঠকারিতা বা আবেগের বশে যদি আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ভুল জায়গায় পা দিচ্ছেন। তবে দীর্ঘমেয়াদী আর্থিক লাভের একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। বিশেষ করে যারা শিক্ষাক্ষেত্র, লেখালেখি এবং গবেষণামূলক কাজের সাথে যুক্ত আছেন, তাদের সময়টা কিন্তু এই সময় স্বর্ণালী সময় হতে চলেছে। সঠিক পরিকল্পনা এবং গভীর বিশ্লেষণের মাধ্যমে কিন্তু প্রতিটি পদক্ষেপ আপনার জন্য সমৃদ্ধ, অর্থাৎ সামাজিক সম্মান ও সাফল্য আপনি পাবেন। এক কথায় আপনার এই সময় মেধা ও পরিশ্রম কিন্তু আপনার ভাগ্যের চাবিকাঠি হয়ে দাঁড়াচ্ছে। যদি আপনার মেধা এবং পরিশ্রম না করেন, তাহলে আপনি কখনোই কিন্তু এই সময় অর্থাৎ পনেরো তারিখে কিন্তু আপনি কখনোই কিন্তু সাফল্যে পৌঁছাতে পারবেন না। এই সময় চন্দ্রের বুধের সাবলরে অবস্থান আপনার মানসিক দক্ষতা ও বুদ্ধিবৃত্তিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে, যার ফলে আপনি যে কোনো জটিল পরিস্থিতির কিন্তু সমস্যার সমাধান করতে পারবেন। অর্থাৎ এই সময় কিন্তু আপনার বুদ্ধি কিন্তু যথেষ্ট হয়ে থাকবে, আপনি প্রত্যেকটা প্রবলেমকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ফেস করবেন। বুধ আপনার ধন বা দ্বিতীয় ভাবের সাবলর, তাই আজকের দিনটি আর্থিক আলাপ আলোচনা বা ব্যবসায়িক যোগাযোগের জন্য কিন্তু অত্যন্ত ভালো। আপনার যুক্তিপূর্ণ কথা আজ অন্যদের কিন্তু মুগ্ধ করবে এবং বড় কোনো চুক্তির জন্য কিন্তু পথ প্রশস্ত করবে। তবে জ্যোতিষের সংকেত অনুযায়ী আজ আলোচনা টেবিলে আপনার বুদ্ধি তীক্ষ্ণ থাকলেও কোনো সিদ্ধান্ত না নেওয়াই কিন্তু আজকের জন্য আপনার ভালো হবে। কারণ আপনার বুদ্ধি ভালো, আপনি যা করছেন সবই ঠিকঠাক ডিসিশন নিচ্ছেন, কিন্তু চূড়ান্ত ডিসিশন কিন্তু আজকের দিনে আপনাকে একটু বন্ধ রাখতে হবে। সমস্ত দিক থেকে বিচার করে এবং আলোচনার ফলাফলগুলি ভালো করে ঠান্ডা মাথায় পর্যালোচনা করে আগামীকাল অর্থাৎ ষোলোই জানুয়ারি যদি আপনি সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু আপনি যথেষ্ট লাভজনক হবেন। রাত দশটার পরে শুক্র যখন শনির সাবলরে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার মনোযোগ আরাম আয়েশ থেকে সরে গিয়ে একটু বাস্তবের দিকে যাবে এবং আপনি আপনার নিজের প্রয়োজনীয় কাজে কিন্তু মগ্ন থাকবেন। বৃশ্চিক রাশির জন্য শনি যেহেতু তৃতীয় এবং চতুর্থ ভাবের অধিপতি, তাই এই সময়টা আপনার ব্যক্তিগত সম্পদের রক্ষণাবেক্ষণের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। শনির এই প্রভাবে স্থায়িত্ব ও শৃঙ্খলার যোগ তৈরি হবে, যার ফলে বাড়ির কোনো পুরনো সমস্যা বা মেরামতের কাজ থাকলে তা কিন্তু সমাধানের জন্য এই সময়টা অত্যন্ত উপযুক্ত। তাছাড়া আপনার ব্যবহার করা যানবাহনটি কোনো ছোটোখাটো ত্রুটি বা সার্ভিসিংয়ের প্রয়োজন থাকলে তাও আজ রাতের মধ্যে দেখিয়ে নেওয়া ভালো, কারণ আগামীকাল ষোলোই জানুয়ারি, ষোলোই জানুয়ারিতে কিন্তু আপনি যথেষ্ট ব্যস্ত হয়ে পড়বেন। তার জন্য আপনার কিন্তু ব্যক্তিগত কাজগুলি আজকে সেরে নেওয়া কিন্তু অত্যন্ত ভালো। তাই আপনি কালকের জন্য কোনো কাজ না ফেলে রেখে, মানে ষোলোই জানুয়ারিতে কোনো কাজ ফেলে না রেখে পনেরোই জানুয়ারিতেই কিন্তু সমস্ত কাজগুলো গুছিয়ে নিন, তাতে কিন্তু আপনারই ভালো হবে। দুপুর দুটো চল্লিশ মিনিটে কিন্তু আপনার লগ্নপতি মঙ্গল কিন্তু মকর রাশিতে প্রবেশ করছে ষোলোই জানুয়ারিতে। এর ফলে কিন্তু আপনার জীবনে একটা রাজকীয় সময়ের কিন্তু সূচনা ঘটবে।
যা মূলত আপনার আত্মবিশ্বাস এবং কাজ করার শক্তিকে বহুগুণ বাড়িয়ে দিবে। কারণ মঙ্গল হচ্ছে মকর রাশির তুঙ্গে থাকবে। লগ্নপতি শক্তিশালী হওয়ায় সরাসরি প্রভাব পড়বে আপনার শরীর ও মনে। দীর্ঘদিনের কোনো শারীরিক দুর্বলতা বা রোগ ব্যাধি থাকলে তা দ্রুত কিন্তু উন্নতি ঘটবে এবং আপনি আগের চেয়ে অনেক বেশি সতেজ এবং তেজস্বী অনুভব করবেন। মানসিকভাবে এই সময় কিন্তু আপনি অপরাজয় হয়ে উঠবেন। আপনার ধারে কাছেও আপনার কম্পিটিটাররা থাকতে পারবে না। যে কোনো কঠিন পরিস্থিতিতে মোকাবিলার সাহস কিন্তু এই সময় আপনার মধ্যে প্রচুর পরিমাণে থাকবে। তাই সামাজিক বা কর্মক্ষেত্রে আপনার প্রভাব প্রতিপত্ত বৃদ্ধি পাবে। এই সময়টি মূলত আপনার লক্ষ্য পূরণের সময়। তাই অলস্য ত্যাগ করে পূর্ণ শক্তিতে আপনি যদি এগিয়ে যান তবে কিন্তু অভাবনীয় আপনি সাফল্য পাবেন। আপনার ব্যক্তিত্বে এমন এক আকর্ষণ ও গাম্ভীর্য তৈরি হবে যা অন্যদের কিন্তু আকর্ষণ করে তুলবে। মঙ্গল গ্রহ যখন সূর্যের নক্ষত্র এবং সূর্যের সাবলয়ে অবস্থান করছে, তখন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি বিরল ও শক্তিশালী কিন্তু একটা জ্যোতিষীর যোগ তৈরি করছে। আপনার রাশির অধিপতি মঙ্গল এবং দশমপতি সূর্যের এই গভীর মিতালি কর্মজীবনে এক অভাবনীয় মহাধনযোগ ও রাজযোগ নিয়ে আসছে। এর ফলে কর্মক্ষেত্রে আপনার কর্তৃত্ব ও প্রতিপত্ত বহুগুণ বৃদ্ধি পাবে। সূর্যের তেজ আপনার ব্যক্তিত্বে এমন এক উচ্চতায় পৌঁছে যাবে যে সহকর্মী বা ঊর্ধ্বতর কর্তৃপক্ষের কাছে দক্ষতা স্বীকার করতে বাধ্য হবে। আপনার তেজ ও বিচক্ষণতা এই সময় কিন্তু যথেষ্ট থাকবে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনার ধারে কাছেও কিন্তু আসতে পারবে না। এই সময় আপনি প্রশাসনিক কাজ, নেতৃত্ব প্রদান বা বড় প্রজেক্টের দায়িত্ব নেওয়ার জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো। সূর্যের রাজকীয় প্রভাব আপনাকে যেমন সামাজিক সম্মান দেবে, ঠিক তেমনি মঙ্গলের শক্তিতে আপনি যে কোনো কঠিন কাজ অনায়াসে কিন্তু সম্পন্ন করতে পারবেন। আপনার পেশাগত জীবনে আজ একছত্র আধিপত্য কায়েমের দিন, অর্থাৎ এই সময়টা আপনার আর্থিক উন্নতির পাশাপাশি দীর্ঘমেয়াদীর সাফল্যেরও কিন্তু ভিত্তি স্থাপন প্রদান করবে। বিকেল চারটে থেকে রাত আটটের মধ্যে কিন্তু আপনার এই সময়টা কিন্তু একটা অত্যন্ত মাহেন্দ্রক্ষণ যোগ বা গোল্ডেন পিরিয়ড বলা যেতে পারে। কারণ গ্রহের রাজকীয় অবস্থানের ফলে এই চার ঘন্টার সময় আপনার আত্মবিশ্বাস, ব্যক্তিত্বের প্রভাব কিন্তু তুঙ্গে থাকবে। বড় কোনো চাকরির ইন্টারভিউ বা বড় কোনো কর্মক্ষেত্রে আপনার পদোন্নতি বা কোনো সুখবর এই সময় কিন্তু আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সূর্যের তেজ ও মঙ্গলের সাহসের সংমিশ্রণে আপনার প্রতিটা কথা ও যুক্তি কিন্তু অন্যদের ওপরে গভীর প্রভাব ফেলবে। বিশেষ করে যারা খেলাধুলা, পুলিশ বা সেনাবাহিনীর চাকরির জন্য লড়াই করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অবিশ্বাস্য সাফল্যের সময়। কারণ এই শুভযোগে আপনার দীর্ঘদিনের পরিশ্রমের ফলস্বরূপ যেমন লটারি জেতার মতন বড় সুসংবাদ বা নিয়োগপত্রের মতন কোনো সুসংবাদ বা চাকরির একটা কোনো কল আসবে তার কোনো সুসংবাদ, অর্থাৎ কোনো সুসংবাদ কিন্তু এই সময় আপনার জীবনে কিন্তু মোড় ঘুরিয়ে দিতে পারে। এই চার ঘন্টার সময় যদি কোনো আরও ভালো কাজ থাকে আপনি কিন্তু অবশ্যই পূর্ণ উদ্যমে নিজের লক্ষ্যে কিন্তু ঝাঁপিয়ে পড়ুন, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন এই চার ঘন্টাকে যদি আপনি কাজে লাগান। সতেরো ও আঠেরোই জানুয়ারি এই দুই দিন কিন্তু শুক্র ও বুধের বিরল যোগে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এক অভাবনীয় কিন্তু সাফল্যের পথ খুলে যাচ্ছে। অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে যখন শুক্র ও বুধের মিলন হয় তখন তাকে অত্যন্ত শুভ যোগ বলে গণ্য করা হয়। এই সময় শুক্রের অবস্থান ভাগ্যপতির নক্ষত্রে এবং তা আপনার দ্বিতীয় ভাবের সাবলড়ে বুধের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এই বিশেষ অবস্থানকে লক অ্যান্ড কি বা তালা ও চাবি সংমিশ্রণে বলা হয়। অর্থাৎ আপনার ভাগ্যের যে তালাটি এতদিন বন্ধ ছিল, আপনার নিজের বুদ্ধি ও সঠিক যোগাযোগের চাবি দিয়ে কিন্তু খোলার সময় এই সময়। এই যোগের ফলে আর্থিক দিকে আপনার বড় বাধা আসতে চলেছিল, সেটা দূর হবে। এই সময় ছোটোখাটো আলোচনা আপনার জীবনে কিন্তু বিশাল বড় একটা সাফল্যের রাস্তা খুলে দিতে চলেছে। এই সময় আপনার কথার মূল্য বাড়বে, ব্যবসায়িক লেনদেনে আপনি অন্যের চেয়ে কয়েক গুণ কিন্তু এগিয়ে যাবেন। মানে এই দুদিন কিন্তু আপনার জন্য শ্রেষ্ঠ সময়, কারণ যেখানে ভাগ্য এবং বুদ্ধি একে অন্যের পরিপূরক। আপনার ব্যক্তিত্বে একটা জাদুকরী টান থাকবে। জীবনসঙ্গীর সঙ্গে যদি কোনো পুরনো সমস্যা থাকে বা অনেকদিন ধরে একটা ছোটোখাটো প্রবলেম চলছিল, এই সতেরো এবং আঠেরোই জানুয়ারিতে কিন্তু মিটে যাবে। এছাড়া অবিবাহিতদের জন্য কিন্তু বিয়ের পাত্র বা পাত্রী দেখার একটা সম্ভাবনা চলছে এবং শেয়ার বাজারে যারা কাজ করছেন তারা কিন্তু বুধের প্রভাবে আজ সঠিক কল নিতে পারবেন এবং মুনাফা ঘরে তুলবেন। অর্থাৎ সঠিক কিন্তু শেয়ার বাজারে কিন্তু লাভ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। উনিশে জানুয়ারি দুপুর তিনটে পর্যন্ত কিন্তু শুক্র গ্রহ কেতুর সাবলড়ে অবস্থান করবে। কেতু সাধারণত বিভ্রান্তি বা আকস্মিক ক্ষতির কারক, ফলে দিনের প্রথম ভাগে কিন্তু ভুল সিদ্ধান্ত বা অসতর্কতার কারণে কিন্তু অর্থহানির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া বিশেষ করে কোনো অপরিচিত ব্যক্তির প্রলোভনে কিংবা কোনো কেউ বললো আপনাকে কোনো স্কিমের কথা বুঝলেন, মানে যারা কোনো স্কিম টাইপের কোনো জায়গাতে ইনভেস্ট করাতে চাইছে আপনার কাছ থেকে, কোনো স্কিমের ব্যাপারে বুঝালো যে মনে হলো যে না এই স্কিমটা খুব সুন্দর, আমি এখানে ইনভেস্ট করে দিই, এই সমস্ত জিনিস থেকে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। এই সময় কোনো বড় কোনো একটা লেনদেন বা কাউকে টাকা ধার দেওয়া আপনার পক্ষে কিন্তু ঝুঁকি আছে, কারণ এই সময় কেতু থাকছে, মানে আপনার টাকা কিন্তু ইনভেস্ট হয়ে যাবে বা টাকা আপনার কাছ থেকে বেরিয়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এই প্রতিকূলতা সাময়িক। দুপুর তিনটের পর গ্রহের অবস্থান পরিবর্তন আসবে এবং পরিস্থিতি পুনরায় আবার নিয়ন্ত্রণে আসবে। তিনটের পর থেকে আপনার মানসিক জড়তা, বিভ্রান্তি সমস্ত কিছু কেটে যাবে এবং আপনি অনেক বেশি বিচক্ষণতার সাথে আর্থিক সিদ্ধান্তগুলি নিতে থাকবেন। তাই গুরুত্বপূর্ণ কোনো কেনাকাটা বা লেনদেন কাজে থাকলে তা বিকেল বা সন্ধ্যার জন্য তুলে রাখাই কিন্তু আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে।
যেটা আপনি সকালে কোনো জায়গাতে কিনবেন বা কোনো জায়গায় কিছু করবেন ভাবছেন, যেটা ইমার্জেন্সি আপনাকে করতেই হবে, ওইগুলো যদি সকালে না করে বিকেলে করা যায় তাহলে আপনার জন্য ভালো। এক কথায় দিনের শুরুর অংশটুকু ধৈর্য ধরে রাখতে পারলে পরের অংশটি আপনার জন্য কিন্তু নিরাপদ এবং লাভজনক হবে। কুড়ি জানুয়ারি আপনার জন্য একটা অত্যন্ত প্রভাবশালী এবং স্মরণীয় দিন হতে চলেছে, যাকে জ্যোতিষশাস্ত্রীয় ভাষায় একটা পাওয়ার হাউস বা শক্তির কেন্দ্রবিন্দু বলা হয়। এদিন শুক্র নিজের সাবলড়ে অবস্থান করছে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য শুক্র যেহেতু একাদশ ভাবের সাবলড়, তাই এই বিশেষ সংযোগটি আপনার কোনো বড় স্বপ্ন বা আকাঙ্ক্ষা পূরণের পথ প্রশস্ত করবে। অনেকদিন ধরে কোনো আটকে থাকা কাজ বা আটকে থাকা কোনো জিনিস বা আটকে থাকা কোনো সমস্যা কিন্তু আপনার হাতের নাগালে আসবে। এটি মূলত আপনার পরিশ্রমের চূড়ান্ত ফসল। একই দিনে মঙ্গল গ্রহ কিন্তু শনির সাবলড়ে প্রবেশ করছে, যা আপনার পেশাগত জীবনে এক গভীর ইতিবাচক প্রভাব ফেলবে। মঙ্গল আপনার রাশির অধিপতি এবং শনি স্থায়িত্বের প্রতীক, তাই এই দুই গ্রহের মেলবন্ধনে এদিন আপনার কেরিয়ার সংক্রান্ত যে সিদ্ধান্তগুলো নেবেন তা কেবল তাৎক্ষণিক সুফল দেবে না, বরং ভবিষ্যতে আপনার কর্মজীবনের দীর্ঘমেয়াদী ভিত্তি স্থাপন করবে এবং স্থায়িত্ব প্রদান করবে। অর্থাৎ এটি কেবল সাময়িক সাফল্যের দিন নয়, বরং এটি একটি স্থিতিশীল এবং উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার কিন্তু একটা দিন। কুড়ি জানুয়ারি এই পাওয়ার হাউস এনার্জিকে কাজে লাগিয়ে আপনি আপনার জীবনের সাফল্যের গ্রাফকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারেন। তাই আপনাকে কিন্তু মন থেকে প্রচুর পরিমাণে চেষ্টা করতে হবে যে আপনি কি করে কাজে সাফল্য পাবেন এবং আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। তাই আপনার পনেরো তারিখে হলো প্ল্যানিং, আপনি পনেরোই জানুয়ারিতে প্ল্যানিং করুন, ষোলো তারিখে অ্যাকশন নিন, সতেরো এবং আঠেরো তারিখে বড় প্রাপ্তির যোগ রয়েছে আপনার, এবং কুড়ি তারিখ হলো স্থায়িত্ব নিশ্চিত করার দিন। মানে আপনার এই কাজ বা আপনার বিজনেসটা অনেক দিন ধরে এরকম চলবে। এছাড়া আপনার যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা যথাসম্ভব আপনার প্রশ্নের উত্তর দেব। আপনি ডেট অফ বার্থ এবং টাইম জানেন কিন্তু জানেন না আপনার রাশি ও লগ্ন কী, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টেই উত্তর দেব। কিংবা আপনি আপনার ডেট অফ বার্থ, টাইমিং সব জানেন কিন্তু আপনি বুঝতে পারছেন না আপনার এই সময় বিয়ে করা উচিত হবে কি উচিত হবে না, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কারণ আপনি ডেট অফ বার্থ, টাইম, স্থান সব কিছু যদি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে সাহায্য করব কমেন্টের মাধ্যমে। তাই আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় রাধে রাধে।